সোনামণিরা, আজকে শিখব sorborno. প্রথমে লিখছি স্বরে অ। স্বরে অতে অলি, অলি উড়ে ফুলে ফুলে। স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উতে উষা, উষা ওঠে মিষ্টি হেসে। ঋ, ঋতে ঋণ, ঋণ করা ভালো নয়। এ, এতে একতা, একতা সুখের মূল। ঐ, ঐতে ঐতিহ্য, ঐতিহ্য বড় সম্পদ। ও, ওতে ওজন, ওজনে কম দিও না ভাই। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ছোট্ট সোনামণিরা, চলো আরেকবার শিখি। স্বরে অ, স্বরে আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ।